যারা কোরআন পাঠ করে, রমজান মাসে হোক রমজান মাস ছাড়া হোক, যে কোনো সময় যারা কোরআন তেলাওয়াত করবে। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কোন ঘরে, মসজিদের মধ্যে আল্লাহর কোন ঘরে যারা একত্রিত হয়ে কোরআন পড়ে, কোরআন শুনে, ইয়াতলুনা কিতাব আল্লাহ, কোরআন শুনে এবং কোরআন তেলাওয়াত করে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আল্লাহ সবসময় শান্তি বর্ষণ করতে থাকে। এই যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা প্রথম রমজান থেকে শুরু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় দুই ঘন্টা যাবৎ কোরআনে কারীম শুনছি, কোরআন কারীম তেলাওয়াত করছি, আমাদের উপর রহমত বর্ষণ করে কে? শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়াগাশিয়াতহুমুর রহমা, তাদের উপর রহমত নাজিল হয়, ওয়াখাফাতহুমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এরকম একটা মজলিসের মধ্যে বসায়, বসাইয়ের মধ্যে বসানোর পরে ওয়াযাকারাহুমুল্লাহ ফীমান ইনদাহু, আল্লাহর বান্দা যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করে করে আল্লাহর জিকির করে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতাদের সামনে আল্লাহর বান্দা সম্পর্কে আল্লাহর জিকির করতে থাকে। তাহলে কোরআন তেলাওয়াত করলে, যারা কোরআন তেলাওয়াত করবে, জমিন আপনি কোরআন তেলাওয়াত করতেছেন কার জন্য? আল্লাহর জন্য। আর আল্লাহ আরশ আজিমে ফেরেশতাদের নিয়ে আল্লাহর শাহ আপনার শানমান বর্ণনা করছে, সুবহানাল্লাহ বলেন। একটা গেল। দুই নম্বর হলো, পৃথিবীর মধ্যে এমন কোনো কিতাব কি আছে, এমন কোনো বই কি আছে যেটা আপনি পড়বেন আর শুধু উপর উঠবেন? আছে এরকম? বলেন আছে। কিন্তু আল্লাহর পৃথিবীর শ্রেষ্ঠ কালাম কালামে মাজিদ এমন একটা কিতাব যেটা এক আয়াত তেলাওয়াত করবে আর স্থান মর্যাদা তত বাড়তে থাকবে। আন আব্দুল্লাহ উমর ইবনে উমর আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইউকালু ইয়ানি লিসাহিবিল কুরআন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা সাহেব কোরআন, যারা কোরআনের হাফেজ, যারা কোরআন সম্পর্কে জ্ঞান, যাদের কোরআন সম্পর্কে জ্ঞান আছে, ইলম আছে, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে বলবেন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, ও আমার বান্দা, ও হাফেজ কোরআন, ও সাহেব কোরআন, কোরআন তুমি এই কিয়ামতের ময়দানে তেলাওয়াত করো, এক আয়াত তুমি তেলাওয়াত করো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেইভাবে দুনিয়ার মধ্যে তুমি তেলাওয়াত করেছিলে সেইভাবে তুমি তেলাওয়াত করো। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরিন আয়াতি তাকরাউ বিহা, তুমি এক আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের মধ্যে তোমার স্থান এক আয়াত পড়বে, একটু উপর উঠবে, আর এক আয়াত পড়বে, আর একটু উপর উঠবে। এইভাবে তুমি সূরা ফাতিহার আলহামদু থেকে শুরু করে সূরা নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন শব্দ পর্যন্ত যতটুক পড়তে পারবে অতটুক পর্যন্ত যেখানে গিয়ে থামবে ওই স্থানের মধ্যে জান্নাতের মধ্যে তোমার জন্য স্থান নির্ধারিত করা হবে।
আগ্রাবাদ থেকে শুরু করে টাইগার পাস পর্যন্ত কোরআন তেলাওয়াত করে করে যাবেন। আপনি টাইগার পাস পর্যন্ত হেঁটে হেঁটে যাবেন, কোরআন তেলাওয়াত করে করে যাবেন, প্রতিটা কদমে কদমে আল্লাহ সওয়াব দিবে। কিন্তু ওই টাইগার পাস পর্যন্ত, টাইগার টাইগার পাস পর্যন্ত জায়গা কি আমার নামে রেজিস্টার হয়ে যাবে? বলেন, ভালো করে বুঝবেন। আগ্রাবাদ থেকে আমি কোরআন তেলাওয়াত করে শুরু হাঁটা শুরু করলাম, টাইগার পাস পর্যন্ত গেলাম। এর জায়গাটা যেটা আমি অতিক্রম করলাম, অতিবাহিত করলাম, আমার প্রতিটা কদমে কদমে সওয়াব হয়েছে, কিন্তু জায়গার মালিক আমি এখনো হই নাই। কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ বলছেন, জান্নাতের দরজা থেকে শুরু করবা, তেলাওয়াত করে করে যতটুকু যাইতে পারবা অতটুকু জায়গার মালিক তুমি নিজে হয়ে যাবা। সেটাই হলো আল কোরআন আল করিম। সুবহানাল্লাহ বলেন। কোরআনে করিম যারা তেলাওয়াত করবে, কোরআনে করিম যারা যারা তেলাওয়াত শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন বান্দাদেরকে দশজন জাহান্নামী, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, এইরকম দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতি বানানো যাবে। কারা? যারা কোরআনওয়ালা, যারা হাফেজে কোরআন, যারা সাহেবুল কোরআন, যারা আলিমুল কোরআন, যারা কোরআন সম্পর্কে জ্ঞান রাখে, যারা কোরআনকে মানে, কোরআনকে বিশ্বাস করে। আন আলী ইবনে আবি তালিব, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আল কুরআনা ওয়াস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়েছে, কোরআনকে মেনেছে, ফাহাল্লা হালালুহু ওয়া হাররামা হারামুহু, কোরআনের মধ্যে আল্লাহ যে হালাল সম্পর্কে বলেছে, আল্লাহ যে হারাম সম্পর্কে বলেছে, সব বিধিনিষেধ যে আল্লাহর বান্দা মেনে চলেছে, আল্লাহর বান্দা কোরআন পড়েছে, ঈমান এনেছে, নামাজ পড়েছে, যাকাত দিয়েছে, হজ করেছে, হারাম ছাড়তে পারে নাই। আল্লাহ বলছেন ওয়া হাররামা হারামুহু, ওই বান্দা যে হারাম ছেড়ে দিয়েছে, ওয়া ফাহাল্লা হালালুহু, হালালকে গ্রহণ করেছে, আদখালাহুল্লাহু বিহিল জান্নাতা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ওই কিয়ামতের ময়দানে তাকে জান্নাতে প্রবেশ করাবে। একজনকে, কাকে? যে কোরআন মানবে, কোরআন পড়বে, কোরআন শুনবে, তাকে কোথায় দিবে? জান্নাতে দিবে। ওই যে বললাম যে দশজন ব্যক্তিকে যা জাহান্নামী থেকে জান্নাতি বানাবে। ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, ওই বান্দা শুধু নিজে জান্নাতে যাবে তা নয়, ওয়াশাফাআহু সুপারিশ করবে, ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম, সে এমন দশজন তার পরিবার পরিজন আত্মীয়স্বজন চিনা পরিচিত এমন দশজন ব্যক্তিকে সে সুপারিশ করে ওই কদে ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়েছে, যাদের জন্য জাহান্নাম নির্ধারিত করা হয়েছে, ওই ধরনের দশজন ব্যক্তিকে ওই আল্লাহর বান্দা টেনে টেনে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে।